আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে পুলিশ বাহিনী যেগুলো পারে না, যেই কাজগুলো করতে পারে না, সত্যি কথা বলতে ছাত্ররাই সেসব কাজ করে দেখিয়েছে। আপনি মানেন আর না মানেন, ছাত্ররা যেভাবে মানে ট্রাফিকের দায়িত্ব পালন করতে, সত্যি কথা বলতে সেটা পুলিশ বাহিনীও করতে পারে না। সাধারণ মানুষের মুখে শোনা কিছু কথা,
ব্যবস্থা অত্যন্ত ভালো। যে কাজটি পুলিশ বাহিনী করতে পারেনি সেই কাজটি ছাত্ররা করে দেখাচ্ছে। ছাত্রদের থেকে শিক্ষা নেওয়া উচিত পুলিশ বাহিনীর।
কিছু কথা শুনুন। রোদ নাই বৃষ্টি নাই, তারা যেভাবে মানে দায়িত্বটা পালন করছে, মানে এটা অতুলনীয়। এটা তাদের প্রশংসা না করে পারা যায় না সত্যি কথা বলতে। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় দেখলাম অধিকাংশ মেয়েরাই আপনার এই ট্রাফিকের কাজটা করতেছে। সত্যি কথা বলতে মানে এটা আপনার প্রশংসা না করে পারবে না যে একটা মেয়ে হয়েও মানে ট্রাফিকে রাস্তার মধ্যে সে ট্রাফিক ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। সত্যি কথা বলতে এটা অতুলনীয়। মানে সব মেয়েরা কিন্তু এটা পারবে না, সব মেয়েরা কিন্তু রাস্তায় যে ওই ট্রাফিকের দায়িত্বটা পালন করতে পারবে না। মানে এটা সত্যি এটা প্রশংসার যোগ্য।
হৃদয় আমার Bangladesh, স্বপ্ন আমার।
রাস্তায় কোনো যানজট নাই, কিছু নাই, কোনো ঝামেলা নাই, মানে কোনো দুর্ঘটনা নাই, কিচ্ছু নাই। আপনি যদি রাস্তায় বের হন তাহলে দেখবেন রাস্তা একদম মনে করেন ক্লিন, মানে তারা পরিষ্কার থেকে শুরু করে সব কিছু তারা তাদের দায়িত্ব নিয়ে নিয়েছে। কোথাও কোনো জায়গায় কোনো যানজটের চিহ্ন নাই, কোনো ঝামেলা নাই, মানে একদম ঝামেলা। ঢাকা শহর যে যানজটের শহর, এটা আপনার কোনো বোঝার উপায় নাই বর্তমানে। মানে ছাত্রছাত্রীরা যে কাজটা করতেছে সত্যি এটা অসাধারণ, কোনো ঝামেলা নাই। ঢাকা শহর বলতে যানজটের শহর, কিন্তু বর্তমানে ছাত্ররা যে ট্রাফিকের দায়িত্ব নেওয়ার পর থেকে যানজটের কোনো আভাসই পাওয়া যাচ্ছে না। মানে কোনো রাস্তায় কোনো কোথাও যানজটই নাই, এরকম অবস্থা হয়ে গেছে।